ও কাকা, কাকা এদিকে এসো, এদিকে এসো, শুনি যাও।
কোন ভাইস্তা?
কাকা, তোমার জন্য একটা খুশির খবর আনছুং।
তুই ঘটক হইয়া কেমন খুশির খবর আনছিস মুই জানো। মোর বেটি গেলাই বিয়ে উঠিও দিবের পাইম না।
ও কাকা শোনো তো আগো, শোনো শোনো শোনো, ছেলের অনেক জায়গা জমিও আছে, আর ছেলেটা না দেখতে খুব সুন্দর, তোমার বেটির সাথে সেই মানাইবে।
না না, মোর বেটির এলাও বয়স হয় নাই, মুই বিয়ে উঠিও দিবে পাইম না। তার মধ্যে মুই রাজি হইলে তোর কাকি রাজি হবে না।
কাকা, ছেলে সরকারি চাকরি করে।
শালা হারামজাদা জারুয়া গোলাম, তুই জানিস না বেটির আঠারো বছর হয় নাই? আর তুই কোন হিসাবে ঘটক নিয়ে আসছিস?
আরে কথাটা তো শোন, ছেলেটার অনেক জায়গা জমি আছে আর ছেলেটা দেখতেও ভালো। ওই ছেলের সাথে আমার বেটির বিয়ে দিলে আমার বেটি সুখের শান্তিতে খাবে।
তোমার ঘন্টার আল্লাহ, আর একবার যদি এই বিষয় নিয়ে পেছাল পাচ্ছেন তাহলে কথা কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কথা খারাপ মানে? তোর কি বেটিটি একলার? তোর যতটুকু বেটির প্রতি অধিকার আছে ততটা মোরও বেটির প্রতি অধিকার আছে। মুই কি চাই মোর বেটি খারাপ ঘরত বিয়ে দিবে? অতএব মোর বেটিক মুই কেমন করে বিয়ে দেন মুই দিম।
কাকি, ছেলে কিন্তু সরকারি চাকরি করে।
কি ছেলে সরকারি চাকরি করে?
হ্যাঁ, ছেলে সরকারি চাকরি করে দেখি তো মুই ঘটক আনছুম। মুই কি চাই মোর বেটি খারাপ ঘরত বিয়ে দেন?
মরা এমন করে দাঁড়িয়ে না থেকে যা তাড়াতাড়ি ঘটকক দেখে আননি।
শালার জীবনে এতগুলো ঘটকগিরি করলুম, শালা আজ পর্যন্ত এমন মাইয়ে দেখুন নাই। শালা বাঁচি গেলুম রে।
আরে ভাইস্তে শোনো শোনো।
হ্যাঁ কাকা কন।
আরে ভাইস্তে অঙ্কুরে দৌড়ে আসলেন কা?
কাকা, তোমার মাইয়ের দেখি যে ভয় খাসুম, মোর বোধহয় পাঁচ দিনও হাগা হইবি না।
তোমার কাকি যে আমার বাড়ি যাবার কল।
কাকা, মুই তোমার বাড়ি না যাং তোমার মাইয়ের চর খাওয়ার জন্য।
আরে ভাইস্তে, তোমার কাকি রাজি হয়েছে, চ্যাংড়া আর চ্যাংড়া বাবাক ধরে আইসেন।
ঠিক আছে কাকা, তাহলে সামনের সপ্তাহে শুক্রবারের দিন ছেলে আর ছেলের বাপক নিয়ে মুই তোমার বাড়ি আসিম। হ্যাঁ ঠিক আছে। ও মোটা কাকা, কাকা।
কি হল ভাইস্তা?
মোটা কাকা, তোমার ছেলের জন্য না একটা মেয়ের খবর আছে। মেয়েটা দেখতেও খুব সুন্দর, মেয়েটার বাড়ি জায়গা জমি অনেক আছে, আর মেয়েটা তোমার ছেলের সাথে খুব মানাইবে।
হ্যাঁ ভাইস্তা, এটা তো খুব খুশির খবর, কিন্তু আমরা দুই ব্যাপারটা ভ্যান চালে খাই, মেয়ের বাড়ি মারলে কেমন করি?
আরে কাকা, ওইলে টেনশন তোমার করা হবে না, মুই আসুং না, মুই কসুং চ্যাংড়া আমার সরকারি চাকরি করে, আর ছেলের প্রচুর জায়গা জমি আছে, আর কসুং ছেলে দেখতে একদম হিরো আলমের নাগান হ্যান্ডসাম।
হ্যাঁ, মোর ছেলে তো মোর থেকে কালা, উনি আরো কোন হিসেবে হ্যান্ডসাম হল?
আরে কাকা, ওই জন্য তো কসুং তোমার বেটা হিরো আলমের নাগান হ্যান্ডসাম। দেখেন না, হিরো আলমও যেমন কালা, তোমার বেটাও তেমন কালা।
ও ভাইস্তে সবই তো ঠিক আছে, কিন্তু আমার তো টাকা বেশি নাই, বেটার বিয়ে দেবো কেমন করি?
আরে কাকা টেনশন করেন কে, মুই কসুম যে চ্যাংড়ার বাড়ি দশ বারো বিঘে জমি আছে, আর চ্যাংড়া সরকারি চাকরি করে, তোমরা কইনের বাড়ি জিয়া বড় লোকই ভাব দেখাইবেন, বুঝছেন? আর চেংড়ির বাড়ি জিয়া দাবি দেবেন পাঁচ লাখ টাকার উপরে, আর বিয়েটা না মোর উপরে ছাড়ি দাও। আর কাকা সামনে শুক্রবার রেডি থাকেন, মেয়ে দেখি যাবো।
আচ্ছা ঠিক আছে। বাবু, এ বাবু।
হ্যাঁ বাবা ক।
কালকে সকাল সকাল মেয়ে দেখে যাবো, তোর জন্য রেডি থাকিস।
হয় আচ্ছা ঠিক আছে।
আর ভাল করিয়ে সাজবু, মেয়ে যদি দেখিয়ে পছন্দ করে। হ্যাঁ। হ্যাঁ কিরে বেটা, এটি তুই কি সাজছিস?
বাবা তুমি রেডি?
রেডি মানে এমন করিয়ে তুই মেয়ে দেখে যাবো আর এলাই যাবো না, দুই ঘন্টা পরে যাবো।
হ্যাঁ দুই ঘন্টা পরে? আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, মেয়ে দেখে যাবি না।
বাবা তুই একলা একলা কন্যা দিকে যাওয়াচ্ছিস, মুখ তো কবু। আরে শালার বেটা, মুই খরচা নিতে পারলাম, নাম আর দুই ঘন্টা পরে যাবো।
আচ্ছা ঠিক আছে, দুই ঘন্টা তো। আচ্ছা যা।
রে হলে এত সাজুগুজু করে আসিস কে রে?
আর কইস নি রে, মেয়ে দেখে যাম তো, ওর জন্য খানিক সাজিছুন।
এ তুই হোলা নাকি রে? এ যে এমন করে সাবরি না করে সাজি গেলে মেয়ে কে, মেয়ের মাও তো তো পছন্দ করবে না রে।
হয় তাহলে কনারে দা কেঙ্কুরি সাজার লাগবে যদি মেয়ে আর মেয়ের মা দেখি আমার পছন্দ করে।
চল মোর সাথে, এমন করে রেডি করে দিম না, মেয়ে কে মেয়ের গোষ্ঠী শুধু পছন্দ করবে। চল।
হয় চল চল।
দেখ তো তোকে কেমন হিরো হিরো লাগিয়ে দিচ্ছে। মেয়ে পছন্দ করবি না মানে মেয়ের গোষ্ঠী সহকারে পছন্দ করবে।
গৌতম দারে, প্যান্টটা না বেশি ঢিলে হয়েছে, কইনের বাড়ি গেতে গেতে না খুলি যাবে।
আরে এই এটা কোনো ব্যাপার না। আরে এইটা তো কেলি কেলি, এই যে প্যান্টটা নামবে আগলে তুলবো, নামবে আগলে তুলবো, এইটা হলে কেলি, কিচ্ছু হবে না।
হয় আচ্ছা ঠিক আছে, নামলে না বাবা খালি
তুলি। ঠিক আছে তাহলে রে, তুই তাহলে মেয়ে দেখি যা, মোর বাড়ির কাজ আছে, মুই যাং। হ্যাঁ মোর বড় ভাই হয়া মোরে এলাও বিয়ে হলি না, ইনে ছোট হয়া বলে বিয়ে করাইবি। যা না, যেভাবে সাজিয়ে দিছুন না, তোর জীবনেও বিয়ে হবে না।
ঘটক মশাই, মেয়েটা দেখতে সুন্দর আছে তো?
আরে হ্যাঁ বাবা চল চল দেখবো এলাই কেমন সুন্দর।
হয় তো চল তাড়াতাড়ি।
কাকা এই যে এইটা হচ্ছে ছেলে, এইটা ছেলের বাপ। কাকা তোমার মেয়ে নিয়ে আইসো।
টুলটুলির মা, টুলটুলি নিয়ে আইসো তো।
বাবু, এই যে এইটা মেয়ে আর এইটা মেয়ের মা।
বাবা, আমার মেয়ে পছন্দ হয়েছে।
ঘটক মশাই, আমার ছেলে তো মেয়ে পছন্দ হয়েছে, তাহলে বিয়ের দিনটা ঠিক করুন।
মেয়ে পছন্দ হয়ে গেছে, তাহলে দিন তারিখ ঠিক করা যাক।
কিন্তু ভাইস্তা, পুরোহিতকে তো আনা হয় নাই।
পুরোহিত হাজির। দাঁড়ান, চ্যাংড়া কন্যার কুণ্ডলি দেখো। হ্যাঁ, চ্যাংড়া কন্যার তো কুণ্ডলি খুবই খারাপ। দুই মিনিটের মধ্যে চ্যাংড়া কন্যার বিয়ে হলে হবে, নাহলে ষাট বছরের চ্যাংড়া কন্যার বিয়ে হবে না।
বাবা, মোক দুই মিনিটের মধ্যে বিয়ে দে, নাহলে মোর আর ষাট বছর বিয়ে হবে না।
আরে দাঁড়াও দাঁড়াও, দুই বিয়ে এখন দাবি দেবার কথা না সারি নেই। দাঁড়াও বিয়াই, দাবি দেবার বেশি কিছু লাগবে না, ওই তোমার বেটি ভালো থাকার জন্য এই পাঁচ লাখ টাকা দিবেন, ওই তোমার বাড়ি থেকে আমার বাড়ি যাওয়া আসা করার জন্য এখন বাইক দিবেন।
থাক বাবা, তারপর তোমরা আলাপ আলোচনা করে যাও, দুই মিনিট সময় পার হয় আগে।
আরে বেটা দাঁড়াও তো, কথাটা এখন সারি না। ওই তোমার বেটি ঘর সাজানোর জন্য এখন তো খাট দিবে না, আর ওই সুকেশ টুকেশ দিলে কি আছে দেন, সব দেন, বুঝছেন? আমার কিছু লাগবে না, সব তোমার বেটিকে দেন, বুঝছেন?
আরে বিয়াই, মুই অতলা দুইয়ের ভাব না, আশি হাজার টাকা ক্যাশ দিম, আর একটা বাইক দিম, আর ঘরে সাজানো জিনিস দিম।
না বিয়াই, পাঁচ লাখ টাকাই দেন।
না বিয়াই, দেড় লাখ টাকা দিবের পাইম।
নাও তাড়াতাড়ি তোমার দাবি দাবার হিসাবটা সারি নাও, আর মাত্র বত্রিশ সেকেন্ড আছে।
পাঁচ লাখ,
দেড় লাখ টাকা দিবের পাইম।
তিরিশ সেকেন্ড,
পাঁচ লাখ,
দুই লাখ,
পাঁচ লাখ,
সাতাশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, এগারো সেকেন্ড,
দুই লাখ, দুই লাখ,
পাঁচ লাখ,
দুই লাখ,
নয় সেকেন্ড,
পাঁচ লাখ।
দুই লাখ।
নয় সেকেন্ড।
বাবা, মোর বিয়ে করা কমপ্লিট।
আরে শালা, তুই মোর বেটির সিঁদুর না পড়ে মোর বউক সিঁদুর পরালু? মোর বেটি তো ওইটা।
শ্বশুর বাবা, তোমার মেয়েকে বিয়ে করে ফেললাম, এখন থেকে তুমি আমার শ্বশুর আর আমি তোমার জামাই। শ্বশুর বাবা প্রণাম নিবেন।
হারামজাদা, তুই মোর বউক বিয়ে করালু করালু, মোর বেটিকেও বিয়ে করালু।
হ্যাঁ, একটার সাথে একটা ফ্রি। ঠিক আছে শ্বশুর বাবা, গেলাম। চলো চলো। বাবা তাড়াতাড়ি বাড়ি আয়, তোর বউ বারণ করা লাগবে।
যাই হোক তাহলে বিয়ে বাসায় যাই।
যত দোষ এই ঘটকের, শালার ঘটক।